আমরা এখন গারো সমাজের রীতি অনুযায়ী প্রধান অতিথির পা ধোয়া এবং গারো সমাজের সর্বোচ্চ সম্মানের প্রতীক কুতুব পরিয়ে তাকে আমাদের মাঝে বরণ করে নেব। গারো সমাজের অতিথির পা ধোয়ার মধ্য দিয়ে সাধারণত অতিথির প্রতি আমাদের সম্মান ও শ্রদ্ধা প্রকাশ করি এবং অতিথিকে গৃহে প্রবেশের জন্য আহ্বান করি। অন্যদিকে কুতুব আমাদের গারো সমাজের সর্বোচ্চ সম্মানের প্রতীক। গারো সমাজের মাহারি বা গোষ্ঠীর স্রা বা প্রধান পুরুষকে সর্বোচ্চ সম্মান প্রদর্শনপূর্বক এই কুতুব আমরা প্রদান করে থাকি। Following the tradition of the Garo community, we shall now ceremonially wash the feet of our chief guest and adorn him with the kutup, the highest symbol of honor in Garo culture. In Garo society, washing the guest's feet shows deep honor and invites the guests into one's home. The kutup, on the other hand, is a mark of highest esteem or honor, traditionally presented to the Sra or the clan leader of a Garo lineage group. পা ধোয়া অনুষ্ঠানের পর্বের পর এখন কুতুব প্রদানের মাধ্যমে আমাদের মহামান্য আর্চবিশপ মহোদয়কে, আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়কে এবং পরম শ্রদ্ধেয় বিশপ মহোদয়কে কুতুব পরিয়ে আমাদের শ্রদ্ধা সম্মান প্রদর্শন করব।
এরই মাঝে প্রধান অতিথি মহোদয় এবং পরম শ্রদ্ধেয় বিশপ মহোদয়কে কতুব এবং উত্তরীয় পরানোর পরে একটি মান্দি নাচ উপস্থাপন করা হবে আমাদের প্রধান অতিথি সম্মানার্থে। এবং সাথে সাথে এই নাচের পাশাপাশি ওনাদেরকে ফুল দিয়ে বরণ করবেন শ্রদ্ধেয় ফাদার তরুণ পাল পুরোহিত, বারোমারী ধর্মপল্লী।